আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আমি ফিরোজ আহমেদ, মাশাআল্লাহ এগ্রো পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা জানব ফাউমি মুরগি কেন বাকি সব অন্য মুরগির থেকে আলাদা, আর কেন বর্তমান সময়ে খামারিদের কাছে এই মুরগির জাতটি এত জনপ্রিয় হয়ে উঠেছে। তো চলুন দেরি না করে ভিডিওটির মূল আলোচনা শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। তো চলুন প্রথমেই জেনে নিই ফাউমি মুরগির জাত সম্পর্কে বা এর উৎপত্তি সম্পর্কে। ফাউমি মুরগির উৎপত্তি মূলত মিশর থেকে। এটি মিশরীয় একটি জাত। এরা গরম সহ্য করার কারণে Bangladesh এর যে কোনো আবহাওয়াতেই সহজেই মানিয়ে নিতে পারে। Bangladesh সহ আরও অন্যান্য দেশে ফাউমি মুরগি খামারিরা বাণিজ্যিকভাবে লালন পালন করছে। এরপর আসুন জেনে নেওয়া যাক ফাউমির চেহারা বা এর আরও অন্যান্য বৈশিষ্ট্যগুলো। ফাউমির কালো সাদা দাগযুক্ত সুন্দর পালকের একটি সুন্দর জাত। এদের শরীর অনেক মজবুত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই এরা নিজেকে যে কোনো পরিবেশে খুব সহজেই খাপ খাইয়ে নিতে পারে। এরপর আসুন এদের প্রধান বৈশিষ্ট্য ডিম উৎপাদনের সম্পর্কে বিস্তারিতভাবে জানি। ফাউমি মুরগি বছরে প্রায় 250 থেকে 280টির মধ্যে ডিম দিয়ে থাকে। ডিমের খোসা শক্ত এবং বাজারে খুব ভালো দামে বিক্রি করা সম্ভব। ডিমের আকার মাঝারি সাইজের হলেও এর স্বাদ এবং পুষ্টির দিক দিয়ে দারুণ। এরপর আসুন এদের খাবার খরচ বা খাবার এবং যত্ন নিয়ে আলোচনা করা যাক। ফাউমি মুরগি দেশি মুরগির মতোই খাবার খায়। ধান, ভুট্টা, গম, সাথে ফিড দিলে আরও ভালো। খাবার খরচের কথাই বলতে গেলে আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে খাবার খরচ খুব স্বল্প খরচেই আপনি ফাউমি মুরগি পালন করতে পারবেন। বেশি খরচ হয় না, অর্থাৎ খামারিদের লাভ বেশি। এরপর আসুন ফাউমি মুরগির লাভজনক দিকগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ফাউমি মুরগি থেকে আপনি কম খরচে বেশি ডিম পাচ্ছেন। বর্তমান সময়ে বাজারে ফাউমি মুরগির ডিম এবং ফাউমি মুরগি দুটোরই চাহিদা রয়েছে বেশ ভালো। আপনি চাইলে ফাউমি মুরগি ছোট বা বড় দুই ধরনের খামারেই পালন করতে পারবেন। তাহলে বন্ধুরা, এটাই হলো ফাউমি মুরগির বিশেষত্ব, অন্যান্য মুরগিদের থেকে অনেকটাই আলাদা। এক কথায় বলতে গেলে এরা শক্তপোক্ত, রোগ প্রতিরোধী, কম খরচে বেশি ডিম দেয় এবং খুব সহজেই খামারে পালন করা যায়। ফাউমি মুরগি আপনি চাইলে আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকলে মুক্তচারণ পদ্ধতিতেই বা খোলাখুলিভাবে পালন করা সম্ভব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।